জীবনে অনেক গুনাহ করেছি আল্লাহ, যার কোনো হিসাব নাই। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না, পাপাচার বলে ডাক দিও না। তাই তো গভীর রজনী পর্যন্ত বসে তোমার কোরআনের আলোচনা শোনার পর আল্লাহ তাওবা করতেছি, আর জীবনে কোনোদিন গুনাহ করব না, আর জীবনে কোনোদিন নাফরমানি করব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলবো না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তওবাগুলোকে কবুল করে নাও, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও। ইয়া আল্লাহ, আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও আল্লাহ, বিপদ আপদের হাত থেকে হেফাজত করো আল্লাহ। এই মাহফিলে যারা দান খায়রাত করেছেন, যারাই যেইভাবে সহযোগিতা করেছেন আল্লাহ, সকলার দানগুলোকে তুমি কবুল। সিরাতুল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ, হিজবুল্লাহ ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের তাফসীরুল কোরআন মাহফিলে অনেক বুজুর্গ উলামা একরাম আলোচনা পেশ করেছেন। আল্লাহ, গভীর রজনীতে এসে আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। জীবনে অনেক গুনাহ করেছি আল্লাহ, যার কোনো হিসাব নাই। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না, পাপাচার বলে ডাক দিও না। তাই তো গভীর রজনী পর্যন্ত বসে তোমার কোরআনের আলোচনা শোনার পর আল্লাহ তাওবা করতেছি, আর জীবনে কোনোদিন গুনাহ করব না, আর জীবনে কোনোদিন নাফরমানি করব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলবো না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তওবাগুলোকে কবুল করে নাও, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও। ইয়া আল্লাহ, আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও আল্লাহ, বিপদ আপদের হাত থেকে হেফাজত করো আল্লাহ। এই মাহফিলে যারা দান খায়রাত করেছেন, যারাই যেইভাবে সহযোগিতা করেছেন আল্লাহ, সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ এই দানগুলোকে নাজাতের ওসিলা বানাই দিও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ এই মাহফিলে যিনি সিন্নির ব্যবস্থা করেছেন, দোয়া চাইছেন, আল্লাহ তার কামাই রুজি রোজগারে বরকত দিও আল্লাহ, মুরব্বীদের রুহের মধ্যে সবগুলো পৌঁছাই দিও। আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজলা দায়মা মুস্তামিররা নসিব করে দাও আল্লাহ। তামাম জাহানের যত মুসলমান নরনারী কবরে শুয়ে আছেন আল্লাহ, মেহেরবানি করে তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও, পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছে, মেহেরবানি করে তাদেরকে মাফ করে দাও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও। যে মুরব্বীরা বেঁচে আছেন আল্লাহ, তাদের হায়াতে বরকত নসিব করে দাও। আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে, জানি না কার মা নাই কার বাবা নাই। এ মালিক, আজকের গভীর রজনীতে আল্লাহ মা বাবার মায়াবী চেহারাগুলো চোখের সামনে ভাসতেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ তাদের কবর গুলোকে জান্নাতের বাগান বানাই দিও। ইয়া আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত দিও। ও রব্বে করিম, আল্লাহ বেশি বেশি নেক আমল করে জান্নাতের মেহমান বানার তৌফিক নসিব করে দিও। ইয়া আল্লাহ, তুমি তাকাইয়া দেখো তোমার বান্দা বান্দিরা এত রাত হয়ে গেছে, আরামের ঘুমকে হারাম করে আল্লাহ আল্লাহ ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইছে। আল্লাহ আমাদের হাতগুলোকে তুমি ফেরত দিও না আল্লাহ।
এ মালিক, মোনাজাত শেষ করার পূর্বে তোমার কাছে ফরিয়াদ, যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে, মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে। আল্লাহ, ইমানদার বানায় দুনিয়া থেকে নিও, কলমাওয়ালা বানায় দুনিয়া থেকে নিও। ও মালিক আল্লাহ, তাওবা নসিব করে দুনিয়া থেকে নিও। আমি যদিও গুনাহগার, অনেক আলেম আমাদেরকে নিয়ে হাত উঠে, তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও না। আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামু আলাইকুম।